ঝাল ঝাল এরকম গরুর মাংস রান্না করলে বাসায় সবাই আপনার রান্নার প্রশংসা করবে। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি রান্না করব ঝাল ঝাল গরুর মাংস। আর আমি যেভাবে গরুর মাংস রান্না করি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে 1 কাপের একটু কম পেঁয়াজ, একটু মোটা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া এখানে আমি 3 টেবিল চামচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো বা পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এখানে আমি হচ্ছে এখন দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ আস্ত জিরা। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা তেজপাতা। আর এখানে আমি নিয়ে নিয়েছি গরম মশলা। গরম মশলার মধ্যে নিয়েছি 2টা কালো এলাচ আর 7 থেকে 8টা সাদা এলাচ, 2টা দারচিনি। আর এলাচগুলোর ভেতরের যে বীজগুলো থাকে সেগুলোকে আমি বের করে এগুলোকে হচ্ছে থেতো করে নিয়েছি, যেন এর ফ্লেভারটা একটু ভালো আসে এই জন্য। আর এখানে আমি হচ্ছে দিয়ে দিব শুকনো মরিচ। আর শুকনো মরিচগুলোকে আমি হচ্ছে টেলে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাংসের মধ্যে শুকনো মরিচ দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে রান্নার তেল। দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মাংসগুলোকে মেখে নিচ্ছি। আর গরুর মাংস এভাবে হাত দিয়ে মেখে রান্না করলে কিন্তু বেশি মজা হয়। তো আমি হাতের সাহায্যে খুবই ভালোভাবে মেখে নিয়েছি। এখন এখানে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। আর পানিটা আমি অল্প দিয়েছি, যেহেতু এটা হচ্ছে রান্না করার সময় পানি কিন্তু আরও বের হবে, এই জন্য এখন আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই তো এখন আমি মাংসটাকে একটু নেড়ে দিচ্ছি। আর পানিটা কিন্তু অনেক বের হয়েছে, আর এই পানি দিয়ে কিন্তু মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে রান্না করে নিয়েছি পানি শুকিয়ে আসা পর্যন্ত। আর এবার আমি খুব ভালোভাবে মাংসটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর মাংসটাকে আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গরুর মাংস যত ভালো করে কষানো হয় এর টেস্ট কিন্তু তত বেশি ভালো আসে। আর এখানে আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি হচ্ছে 3টা আস্ত রসুন দিয়ে দিলাম। রসুন মানে আরও আগে দেওয়ার জন্য আমি রেখেছিলাম, কিন্তু ভুলে গেছি, এই জন্য এখন দিয়ে দিলাম। তো এই তো ঢেকে আমি মাংসটাকে রান্না করে নিলাম। আর হচ্ছে যখন ঝোল শুকিয়ে আসছে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ ধনিয়া গুঁড়া আর 1.5 চামচ জিরা গুঁড়া। আর ধনিয়া জিরাগুলোকে আমি কিন্তু হচ্ছে শুকনো তাওয়ায় টেলে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম। তো ওই ধনিয়া জিরা গুঁড়ো দিয়ে আমি হচ্ছে মাংসটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু মাংসটা আমার হয়ে আসছে। এখন এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এই বেরেস্তা মাংসের ফ্লেভার কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই তো মাংসটাকে আমি খুব ভালোভাবে নেড়ে নিলাম। আর মাংসটা আমার পুরোপুরি হয়ে গিয়েছে। আর কালারটা দেখতে পাচ্ছেন, এটা মানে দেখতে যেমন হচ্ছে লোভনীয় হচ্ছে, এটা খেতে কিন্তু অসম্ভব মজা। এভাবে যদি কাউকে মাংস রান্না করে খাওয়ান, মাস্ট এই রেসিপিটা আপনার কাছ থেকে চাইবে। তো আজকের এই মাংস রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।